সপ্তাহে অন্তত একদিন হলেও আমার এই লোটা শুটকির ভুনাটা করতেই হয়, কারণ একটানা মাছ মাংস খেতে কিন্তু ভালো লাগে না, একটু শুটকি দিয়ে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আর আমার আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই হচ্ছে এই শুটকি ভুনা বা ভর্তা, শুটকি টাইপের খাবার দাবার আমাদের বেশি পছন্দ। তো আমার ভিডিওগুলোতে হয়তো বা যারা দেখেন তারা হচ্ছে বুঝতে পারবেন যে আমি বেশিরভাগই হচ্ছে শুটকি রান্নার ভিডিও শেয়ার করি, কারণ আমার কাছে যে রান্নাটা ভালো লাগে আমি সেই রান্নাটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। তো আমি আজকে লোটা শুটকিটা একটু অন্যভাবে ভুনা করব। আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর এখানে লোটা শুটকিটাও একটু পেঁয়াজ আর তেলের সাথে অল্প করে একটু ভেজে নিলাম। একটু ঘ্রাণ যখন বের হয়ে যাবে তখন এর মধ্যে আমি হচ্ছে গুঁড়া মশলা দিব, লবণ দিব। আজকে হচ্ছে ভেজে রান্না করছি, অন্য দিন কষিয়ে রান্না করি। মানে প্রথমে একটু ভাজবো, তারপরে অবশ্যই এটাকে কষাবো, কারণ না কষালে তো হবে না। কিন্তু মাঝে মধ্যে একটু অন্যরকম করে ভাজাভাজি করে বা কষিয়ে রান্না করলে সেটার টেস্ট অন্যরকম হয়ে যায়। তো আমি এখানে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে এটাকে হচ্ছে খুব সুন্দর করে এখন উল্টে পাল্টে মশলাগুলো যাতে শুটকির গায়ে লেগে যায় আর একটু ভাজা ভাজা হয়, তেলটা একটু উপরে উঠে আসে এরকম করে ভেজে নিব জাস্ট দুই মিনিটের মতো। ভেজে নেওয়ার পর এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা জাস্ট একটু কষে। এটাতে আবার আমি পানি দিব, এটা মশলাটা আর শুটকিটা একটু মিক্সড হওয়ার জন্য দেওয়া হয়েছে পানিটা। আর এখন এটাকে ঢেকে দিলাম। এটা যখন এরকম উপরে তেল ভেসে উঠবে তখন এই পর্যায়ে আমি আরও কিছু উপকরণ এখানে দিব। তো আগে এটাকে হচ্ছে আরেকটু বেশি করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম আর শুটকিগুলোকে হালকা হালকা একটু করে ভেঙে দিচ্ছিলাম। আর এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি এখানে আস্ত রসুনের কোয়া। যে কোনো শুটকির তরকারি বা শুটকির ভুনা, ভর্তা এসব এসবে কিন্তু একটু রসুন বেশি করে দিলে সেই তরকারি বা ভুনা বা ভর্তা যেটাই হোক না কেন সেটার টেস্ট কিন্তু অনেক বেশি আসে। তো আমি এখানে রসুনের কোয়া দিয়ে নিলাম। এখন এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি একদম, যাতে নিচে একদম লেগে যায় এরকম অবস্থা। তো এটাতে এখন আমি পানি দিয়ে দিব। শুটকিটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আরেকবার পানি দিয়ে নিচ্ছি যাতে সব কিছু একটু ভালোভাবে মিশে শুটকিটা একটু ভাঙা ভাঙা অবস্থায় আসে। আর ভুনাটা কিন্তু শুটকি আস্ত থাকার থেকে একটু ভাঙা বা গলা গলা অবস্থায় থাকলে ভুনাটা বেশি মজা হয়। এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি কাঁচামরিচের ফালি, আর এখানে দিব পেঁয়াজ এরকম কিউব করে বড় করে একটু কাটা। এই পেঁয়াজটা কিন্তু এখন দিতে হবে, শুরুতেই দেওয়া যাবে না, তাহলে পেঁয়াজটা একদমই গলে যাবে না।
একটু ভাঙা ভাঙা থাকবে, সেটা খেতে ভালো লাগে। তো এই যে এখন হচ্ছে ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, এখন আমি আর এটাতে ঢাকা দিব না, আমি এটাকে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ফেলবো। যখন নিচে দিয়ে এরকম লেগে যাবে তখন বুঝতে হবে যে ভুনাটা একদম হয়ে গেছে। এখন আরেকটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে এই শুটকি ভুনাটা হলে কিন্তু আমি আর কোনো তরকারিই নেই না, এটা দিয়ে খাওয়া শেষ করে ফেলি। তো যারা এখনও এই শুটকির ভুনাটা ট্রাই করেনি তারা কিন্তু এরকম সহজভাবে খুবই সিম্পল ভাবে এই শুটকির ভুনাটা ট্রাই করে দেখতে পারেন। এটা আমার কাছেও ভালো লাগে আর আপনাদের কাছেও ভালো লাগবে আশা করছি। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।